বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাচ্ছি আমাদের নওগাঁ জেলার ঐতিহাসিক ও দর্শনীয় স্থান বলিহার রাজবাড়ী দেখতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন দেখে নিই আমাদের সেই কাঙ্ক্ষিত রাজবাড়ী।
বলিহার রাজবাড়িটি নওগাঁ রাজশাহী সড়কের পশ্চিম পাশে নওগাঁ জেলা শহর থেকে মাত্র আঠারো কিলোমিটার দূরে বলিহার ইউনিয়নে অবস্থিত।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার বৃহত্তম বড় রাজবাড়িতে, বলিহার রাজবাড়িতে। আমার সফর সঙ্গী হিসাবে আছে আমাদের এই এলাকার ছোট ভাই রাকিব হোসেন। সো আজকের পর্বে আমি দেখাবো এই রাজবাড়ির ইতিহাস, অজানা রহস্য, গল্প ইত্যাদি। ভিডিওটি একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সো দেখতে থাকুন আজকের ভিডিও।
বলিহার জমিদার পরিবার ছিল রাজশাহী বিভাগের নওগাঁ জেলার অন্যতম বিখ্যাত জমিদার পরিবার। বলা হয়ে থাকে মুঘল সম্রাট আওরঙ্গজেবের অধীনে বলিহার এলাকার জমিদাররা জায়গির লাভ করেছিলেন। এই জমিদার পরিবারের প্রতিষ্ঠাতা ছিলেন নৃসিংহ চক্রবর্তী। জায়গির প্রাপ্তির পর তারা বলিহার এলাকায় বিভিন্ন স্থাপনা গড়ে তোলেন, যার মধ্যে অন্যতম হল বলিহার রাজবাড়ী। আঠারোশো তেইশ সালে রাজপরিবারের জমিদার রাজেন্দ্রনাথ এখানে রাজ রাজেশ্বরী দেবীর একটি মন্দির নির্মাণ করেন। তিনি সেই মন্দিরে পিতলের তৈরি রাজেশ্বরী দেবীর একটি মূর্তি স্থাপন করেন, যা একসময় বলিহার সহ আশেপাশের এলাকায় খুব বিখ্যাত ছিল। এই পরিবারের অনেক জমিদার ছিলেন উচ্চশিক্ষিত। তাদের মধ্যে কৃষ্ণনাথ রায় বাহাদুর নামে একজন জমিদার ছিলেন বিখ্যাত লেখক। তার লেখা দুটি গুরুত্বপূর্ণ গ্রন্থ হল কৃষ্ণেন্দু গ্রন্থাবলী প্রথম খণ্ড ও দ্বিতীয় খণ্ড। দেশ বিভাগের সময় বলিহার জমিদার ছিলেন বিমানন্দ রায়। দেশ ভাগের পর জমিদারি পন্থা বিলুপ্ত হলে তিনি ভারতে চলে যান। এরপর রাজবাড়ি দেখাশোনার দায়িত্বে ছিলেন পরিবারের অন্যান্য কর্মচারীরা। বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও পরবর্তীকালে রাজবাড়ির অনেক জিনিস যেমন আসবাবপত্র, দরজা, জানালা, স্থাপত্যের নিদর্শন লুটপাট হয়ে যায়। লোকজন বলেন, মুঘল সম্রাট আকবরের সেনাপতি রাজা মানসিংহ বাংলার রায় বাহাদুরের দমন করতে এসে সৈন্যসহ বলিহার এলাকার যাত্রা বিরতি করেন। সেই সময় সৈন্যরা দীর্ঘ পথ পেরিয়ে ক্লান্ত হয়ে পড়েছিল। তখন মানসিংহ সৈন্যদের বিশ্রামের জন্য একটি এলাকায় অবস্থান নেন এবং তিনশো তিরিশটি দিঘি ও পুকুর খনন নির্দেশনা দেন।
এটি বরেন্দ্র অঞ্চলের ইতিহাস আজও একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসাবে গণ্য হয়েছে।
তো তোর কেমন লাগলো এখানে এসে?
ভালো।
মোটামুটি ভালো না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
মানুষ এখানে আসতে পারে, দর্শকরা
অবশ্যই আসতে পারে। অনেক সুন্দর মনোরম পরিবেশ, সমস্যা নাই, পরিষ্কার পরিচ্ছন্ন সবকিছু, আসতে পারবে।
তো আসবেন। দেখার মতন অবশ্য কিছু নাই, তো যা আছে অনেক, বাকি যেগুলো রাজবাড়ি আছে তার থেকে অনেক ভালো।
ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা পরের বার কোন জায়গার ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানালে উপকৃত হতাম। আমি অনেক কষ্ট করে প্রতিটি ভিডিও বানাই, কিন্তু অনেকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করেন না। আপনার একটি লাইকই আমার জন্য পরের ভিডিও বানানোর বড় অনুপ্রেরণা জাগায়। যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো নতুন জায়গায়। ধন্যবাদ।